গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, আর এখন বাজে সকাল আটটা। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই লেটে, যেহেতু ঠান্ডার দিন তো উঠতে উঠতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো উঠতে উঠতে প্রায় আমার আটটা বেজে গেলেও উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর আমি দেখো এদিকে বিছানাটাকে তুলে ফেলেছি। তারপর যেগুলো আমার রেগুলার বাসি কাজ থাকে সেই সমস্ত কাজগুলো আগে করে নিচ্ছি। এদিকে ঘরটা একটু গুছিয়ে চলে আসলাম এই রুমে, এই রুমটাকে একটু গুছিয়ে তারপর চলে আসলাম ঝাড়ু নিয়ে। তো ঝাড়ু দেওয়ার পর আমার মোটামুটি বাসি কাজ কিন্তু শেষ হয়ে যাবে, তারপর আমি চলে যাব রান্নাঘরে। কিন্তু আজকে ওয়েদারটা বেশ ভালোই করেছে, একটু রোদ্রু উঠেছে, দেখতে পাচ্ছ আমার বিছানার উপরে রোদ্রু মানে দেখা যাচ্ছে, জানালা খুললেই না সুন্দর রোদ্রু ঢোকে। যেদিন ওয়েদারটা ভালো থাকে বেশ ভালো লাগে। তো এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে, বাট এডিটিংয়ের জন্য দিতেই পারছিলাম না, আর ভিডিও শ্যুটও করতে পারছিলাম না। তো ভেবেছি এই এই ভিডিওটাই আজকে দিয়ে দিই, তো সেই জন্য আজকে এই ভিডিওটাই দিয়েছি। তো এখানে দেখো খুব সুন্দর দুটো দুটো মিষ্টি কুমড় নিয়ে এসেছে। তো এই যে লাউগুলো আছে না, কাঁচা লাউ, আমার এই লাউগুলো খেতে ভীষণ ভালো লাগে, মানে এরকম কাঁচা কাঁচা যখন পেকে যায় সেটা আমার একদমই ভালো লাগে না। পাকা লাউটা মিষ্টি মিষ্টি লাগে তো একদম ভালো লাগে না, বাট এই লাউটা ভীষণই টেস্টি আর ভীষণ ভালো লাগে। বিশেষ করে এটা যদি শুকনো মাছ দিয়ে রান্না করা যায় আমার তো ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগে, বাট আমার সেই ভালো লাগে। তো এটা একটু ধুয়ে নিচ্ছি কেন জানো, এটা না মানে আমাদের জমি থেকে অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছিলো, একদম মানে মাটি সহ উঠিয়ে নিয়ে এসছে। তো তার সঙ্গে এটা নিয়ে এসছে, যার জন্য মাটি লেগেছিলো, তার জন্য একটু ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, না হলে এগুলো শুকিয়ে থাকবে মাটিগুলো, দেখতে ভালো লাগবে না। জিনিসটা যখন কাটবো তখন হাতে লাগবে, তো সেই জন্য একটু ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি। তো এবার সসপ্যানটাকে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু কালকে রাত্রে একটু চা করেছিলাম, করে এইভাবে রেখে দিয়েছিলাম, তো আজকে একটু ধুয়ে এখন একটু চা বানিয়ে নিচ্ছি আমার জন্য। চাটা খেয়ে এদিকে আবার রান্নাবান্নাটা শুরু করে দেবো। তো আজকে রান্নাবান্না হচ্ছে এই যে এটা একটা শাক করেছি, এই শাকটার নাম আমি জানি না, তো এই শাকটা বানাচ্ছি। আর সব কিছু আজকে নিরামিষই হবে। তারপর রান্না করব লাউয়ের ডাঁটা, মানে লাউয়ের কতগুলো লাউ শাক দিয়েছে কতগুলো, সেই শাকগুলো আমি পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, পাতাগুলো দিয়ে ভেবেছি বাটা বানাবো। এই লাউ পাতাগুলো না বাটা খেতে ভীষণ টেস্টি লাগে, তো সেজন্য পাতাগুলো আমি আলাদা করে রেখেছি। আর ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি করে নিচ্ছি। আর এরপর আমি যদি সময় পাই তবে বাটা মানে পাতাগুলো আমি বেটে নেব, ভীষণ টেস্টি লাগে কিন্তু এইভাবে বাটা খেতে।
তারপর করে নিচ্ছি আলু আর তিত করলা ভাজি। তো আজকে সব কিছু নিরামিষ আইটেম, সেজন্যই আজকে তিনটা আইটেম রান্না করে ফেলেছি। তো এবার অনেকটাই লেট হয়ে গেছে, এখন আর রান্না করবো না, আবার হবে দুপুরে। তো এখন আমি চলে আসলাম এই দিকটায়, আমাদের বাড়িতে দুজন মিস্ত্রি এসছে আমাদের গ্রিলের কাজ করতে। তো গ্রিলের কাজ আগে সম্পূর্ণ হয়নি, অল্প বাকি ছিল সেটা লাগাতে। তো সেখানে একটু এসে দেখ মানে দাঁড়িয়ে একটু দেখলাম, তারপর চলে আসলাম উঠোনে রোদ্রু, একটু রোদ রোদ্রুর মধ্যে। তো এখানে আমাদের উঠোনের মধ্যে ধান মেলে দিয়েছে আমাদের জেঠি শাশুড়ি। আর এদিকে দেখো মুরগিগুলো এসে খুব ডিস্টার্ব করছে। তো একটু সামনে ছিলাম, তাই ভাবলাম বাচ্চাগুলো এত সুন্দর ছোট ছোট মুরগির বাচ্চাগুলো একটু ভিডিও করে ফেলি। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তার দিকে, এসে দেখি মৌ আমার মানে মৌ ওর হচ্ছে ঠাকুমা আর আমার জেঠি শাশুড়ি, তো দুজন মিলে কি সুন্দর কাজ করছে। মানে আমার মৌয়ের কাজগুলো দেখে এত ভালো লেগেছে। তো দূর থেকে আমি চলে আসছি ওর কাজগুলো দেখার জন্য। এত সুন্দর মানে জেঠির সঙ্গে কাজ করছে, ধান তুলে তুলে বস্তার মধ্যে রাখছে। আর আজকে যেহেতু একটু মানে রোদ্রু দিয়েছে, আর দেখো পুরো ঘেমে গিয়েছে। তো এখন আবার চলে গিয়েছে জল খাওয়ার জন্য। তো বোতলটা রেখেছে অনেকটাই দূরে, সেখানে চলে গেল জল খেতে। জল খেয়ে আবার দৌড়ে আসবে। ও নাকি দুই বস্তা এরকম ধান গামলা দিয়ে দিয়ে ধান ভরেছে। তো খুব সুন্দর কাজ করছে গ্রামের বাচ্চা কাচ্চা, মানে অনেক কিছুই জানে, অনেক কিছুই শিখে ফেলে ছোট থেকে, এগুলো দেখে অভ্যাস। তো ভীষণ সুন্দরভাবে দেখো ধানগুলো তুলে আবার এইভাবে নিয়ে বস্তার মধ্যে কি সুন্দর ভরছে, মানে বেশ ভালো লাগছে দেখে যে এতটুকু বাচ্চা এত সুন্দর কাজ করে। এই কাজগুলো তো আমরাও মানে এতটা ভালো করে করতে পারবো, মানে যখন এতটুকু ছিলাম তখন এগুলো দেখিই নাই, করবো কী করে। তো মানে এখানকার বাচ্চা কাচ্চা, গ্রামের বাচ্চা কাচ্চা অনেক কিছুই জানে, অনেক কিছু খুব সুন্দর মানে কাজগুলো করে। দেখো কি সুন্দরভাবে ধানগুলো ভরে নিচ্ছে। এখন এই গামলাটা, এত বড় গামলাটা ধরতে পারছে না, সেটা দিয়ে এখন বস্তাতে ডালবে। আমি মানে দেখে অবাক, তাই একটু ভিডিও না করে পারলাম না। তো ভেবেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বড় হয়ে একদিন ও দেখতে পারবে যে ও কী করতো ছোটোবেলায়, কী দুষ্টুমিগুলোই করতো। বাট এই যে মাঝে মধ্যে দুষ্টুমির সাথে কিন্তু কাজও ভালো করে, খুব সুন্দর দেখ ভাবে কাজ করে। যেহেতু এখানে ওর ঠাম্মার সঙ্গে অনেকটাই কাজ মানে হেল্প করে দিচ্ছে, অনেকগুলোই ভালো কাজ করছে। যে এখানে এই বস্তাগুলো অবশ্য ওর মানে জেঠি ভরেছে, তো ও এখানে অল্প অল্প করে মানে ভরেছে। দেখো ওঠানোর চেষ্টা করছে, বাট উঠাতে তো পারবে না, মানে ফেলে দিবে। আমি বলছি থাক ওঠাতে হবে না, মানে আমাকে দেখাচ্ছিল উঠিয়ে যে আমি বস্তাটা তুলতে পারবো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ফুল গাছ, আমি চারাটা লাগিয়েছিলাম। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, কিন্তু এখান থেকে মো আবার একটা ছিঁড়ে ফেলেছে, আর দুটো রয়েছে, নিচে একটা আছে। তো বেশ সুন্দর ফুলগুলো দেখতে। তারপর এদিকে দেখো চলে এসেছে আমার রান্নাঘরের মধ্যে। এটা তো আমি মানে আগে দেখিয়েছিলাম হয়তো। তো আমার রান্নাঘরের মধ্যে এই যে র্যাকটা কে একটু মানে সরানো হচ্ছে, আগে এই সাইডে ছিল, এখান থেকে অল্প এই সাইডে আনা হচ্ছে। কেন কি আমি ভেবেছিলাম এখানে ফ্রিজটা রাখা হবে। তো ফ্রিজটা রাখলে এখানে আমি অনেক কিছু জিনিস রাখতে পারবো, যেহেতু এখানে একটা আমাদের বোর্ড আছে কারেন্টে, সেখানে লাগিয়ে মাঝে মাঝে চালাতে পারবো। তো সেটার জন্য আমি ওকে ডেকেছি, তো ডেকে যে এদিকে মানে লাগাচ্ছি।
আর এখানে ফ্রিজটা রাখবো। তো এই ফ্রিজটা তো রেখেছিলাম, বাট এখন কিন্তু আবার ফ্রিজটাকে আমাকে মানে চেঞ্জ করতে হলো। আর এদিকে দেখো ঘরের অবস্থাটা কি হয়ে আছে, এগুলো ঠিক করতে আমার অনেকটা সময় চলে যাবে। তো এই হচ্ছে আজকের মিনি ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে।